ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে দেখাচ্ছি। তো আপনিও যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন বা লুকিয়ে রাখবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয়, তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য, লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে। যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন, তবুও কিন্তু সেম পেজে ওপেন হবে। মানে আপনি এই পেজে দুভাবে আসতে পারেন, এক তো সেটিং আইকনে ক্লিক করে, আর এক সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করে আসতে পারেন। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশন আছে how people can find and contact you. এবার আপনাকে how people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। How people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশানটা দেখুন লেখা আছে who can see your friend list. এটা দেখুন আমার পাবলিক করা আছে, এটা আপনাকে অনলিমি করতে হবে। তো অনলিমি করার জন্য এর উপরে ক্লিক করতে হবে। এবার অনলিমি করে দিলেই এটা ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে যাবে। এবার নিচের দিকে সেভ করতে হবে। সেভ হয়ে গেছে, এটাও আমার অনলিমি হয়ে গেছে, মানে আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে গেছে।